দিবেন। ধন্যবাদ আমাদের এই ছোট্ট ভাইটিকে, সে নিজের হাতে সুন্দরভাবে।
আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লু বেলস মডেল স্কুলে। You deserve the best education. Bluebells Model স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন eight seven six eight zero six two four five zero অথবা nine one five three zero two zero five three four এই নাম্বারে।
পশ্চিমবঙ্গ দিবস ও নববর্ষ উদযাপন বেলডাঙ্গা রেলবাজার কমিউনিটি হলে বর্ণময় অনুষ্ঠান। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও বেলডাঙ্গা এক নং ব্লক উত্তর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বেলডাঙ্গা রেলবাজার কমিউনিটি হলে পশ্চিমবঙ্গ দিবস ও বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপন উপলক্ষে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের সূচনা হয় মনীষীদের প্রতিকৃতিতে মাল্যদান দিয়ে। এরপর স্থানীয় শিল্পীদের অংশগ্রহণে পরিবেশিত হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানের কিছু বিশিষ্ট ব্যক্তিত্বকে সম্বর্ধনা জানানো হয় এবং উপস্থিত নেতৃবৃন্দ আজকের দিনের তাৎপর্য নিয়ে মূল্যবান বক্তব্য প্রদান করেন। অনুষ্ঠানের সমাপ্তি ঘটে জাতীয় সঙ্গীত পরিবেশনার মাধ্যমে। এই অনুষ্ঠানটি আরও গৌরবান্বিত করেন উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ, যাদের মধ্যে ছিলেন বেলডাঙ্গা ব্লক উত্তর তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার মণ্ডল, মুর্শিদাবাদ জেলা পরিষদের সহকারী সভাধিপতি রহমান, ব্লক আইএনটিটিইউসির সভাপতি আজিজুল হক, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মাসুদ মল্লিক, স্বরূপ ঘোষ, পঞ্চায়েত সমিতির সদস্য জুলফিকার চৌধুরী এবং বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি সহ অসংখ্য কর্মী ও সমর্থক। এই আয়োজনের মধ্যে দিয়ে আরও একবার প্রমাণিত হলো বাংলার ঐতিহ্য, সংস্কৃতি ও সম্প্রীতির শক্তি কতটা গভীর ও বিস্তৃত। Bureau report, Bartabahi news.
আজকের কর্মসূচি কি ছিল? আজকে মধ্যে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বেলডাঙ্গা এক উত্তর তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে আজকে পশ্চিমবঙ্গ দিবস এবং শুভ বর্ষবরণ অনুষ্ঠান চোদ্দশো পঁয়ত্রিশ চোদ্দশো বত্রিশ অনুষ্ঠান সাড়ম্বরে পালন হলো। আজকে আমাদের বেলডাঙ্গা অঞ্চলে সমস্ত নেতৃত্ব, অঞ্চল সভাপতি প্রধান সহ সমস্ত জনপ্রতিনিধি নেতৃত্ব উপস্থিত ছিলেন। আমরা সকল মিলে আজকে দিনটা আমরা পালন করলাম এবং তার সাথে সাথে এটা মনে রাখতে হবে যে বাংলায় যে অপশক্তি বাংলাকে বিচ্ছিন্ন করার চেষ্টা করছে, বাংলাকে দুর্বল করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। আজকের দিন থেকে আমাদের আমাদের সমস্ত কর্মী এই প্রতিজ্ঞা আমরা নিলাম যে আগামী দিনে আমরা সবাই মিলে হাতে হাত রেখে একসাথে ঐক্যের বার্তা নিয়ে, মিলনের বার্তা নিয়ে আমরা মানুষের কাছে পৌঁছাবো। এই আমাদের।
আপনার পরিচয়?
আজকে উপস্থিত কারা ছিল? সাতটা অঞ্চলের সমস্ত অঞ্চল প্রধান, সভাপতি, পঞ্চায়েত সমিতির মেম্বার, আমাদের সহকারী সভাপতি সব উপস্থিত ছিল।
Thank you.
ভালো হয়েছে।